যারা এখনও এস এম এস পাননি আপনার এলএলবি অ্যাডমিশনে আপনার নাম মেরিট লিস্টে আছে কি না, তারা কিভাবে অনলাইনে চেক করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। প্রথমে আপনারা এনইউ অ্যাডমিশন লিখে সার্চ দিলে এই লিঙ্কটা আসবে, এই উপরের লিঙ্কটাতে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এই যে একেবারে শেষের দিকে যে মাস্টার্স, এখানে ক্লিক করবেন। তারপরে যে professional applicant log in, applicant log ইনে আসার পর আপনার এই যে application roll number, pin number, তো রোল নম্বরটা সবার কাছে আছে, পিন নাম্বারটা হয়তো কারো কাছে নাই। তো আমরা কিভাবে পিন নাম্বারটা উদ্ধার করব সেটা আবার এখানে আছে। এখানে আসার পরে আমরা একেবারে নিচের দিকে যাব। নিচের দিকে এই যে দেখুন ভর্তি রোল ও পিন নাম্বার পুনরুদ্ধার। তো আমাদের রোল আছে, আমরা পিনটা পুনরুদ্ধার করব, এর জন্য এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে এখানে আপনার লাস্ট অনার্সের রোল নাম্বার দিতে হবে। তো আমি দিচ্ছি, আচ্ছা রোল নাম্বার আপনারটা দিবেন, রোল, তারপরে রেজিস্ট্রেশন নাম্বার, এখানে পাসিং ইয়ারটা দিবেন, জন্ম তারিখটা দিবেন, আর হচ্ছে প্রোগ্রাম। এখানে আপনারা যে মাস্টার্স প্রফেশনাল এটা দিয়ে সার্চ দিলে আপনার পিন এবং রোল নাম্বার আসবে। আমি দেখাচ্ছি না, দেখালে আমার পিনটা পাবলিক হয়ে যাবে। তারপরে আপনারা আপনাদের এই যে এই লগ ইন এখানে আসবেন, এখানে আপনাদের রোলটা দিতে হবে। তো আমি এই যে রোলটা দিচ্ছি, আমার রোল হচ্ছে পনেরো সরি পঞ্চাশ পঞ্চাশ পনেরো সাত সাত চার। তারপরে পিনটা দিচ্ছি, আচ্ছা না, এই যে দেখুন আমি এখন লগ ইনে দিচ্ছি। দেখুন আমার এখানে এটা চলে এসেছে, কংগ্রাচুলেশনস। তারপরে এখান থেকে যে ভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করলে আপনি পুরোটাই দেখতে পারবেন। এই যে দেখুন এখানে এসেছে। আর হচ্ছে যে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম, এটা আপনি ক্লিক করেন যদি দেখেন, সবগুলাতেই দেখাচ্ছি আপলোডেড ডকুমেন্ট কী কী হয়েছে। যে এটাতে ক্লিক করলে আপনার অ্যাপ্লিক্যান্ট ফর্মটা ডাউনলোড হয়ে যাবে। যে দেখাচ্ছি, যে এই ফর্মটা আপনার অ্যাডমিশনের অ্যাপ্লিকেশন ফর্ম, এটা আপনি দেখতে পারবেন। ধন্যবাদ।